হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে আমি আমার স্কিনের কীভাবে যত্ন নিই, তো সেটাই আজকে শেয়ার করতে চলেছি step by step. তো এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি মুসুর ডাল স্ক্রাবিংয়ের জন্য, তার সাথে একটু হলুদ গুঁড়ো নিয়েছি আর একটু মধু নিয়েছি। যেহেতু এখন শীতকাল, তো স্কিনটা একটু ড্রাই ফিল করে, তার জন্য আমি এখানে মধু ব্যবহার করেছি। আর এই মিশ্রণটা মিক্সড করার জন্য আমি নর্মাল ওয়াটার ব্যবহার করেছি। তোমরা চাইলে কাঁচা দুধ অথবা টক দই ব্যবহার করতে পারো। আমার বাড়িতে অ্যাভেলেবেল ছিল না, তাই আমি জল দিয়েই এটা মিক্সড করেছি। তারপর ফেসে একটু নর্মাল ওয়াটার স্প্রে করে নিয়েছি আর এই স্ক্রাবারটা একটু ভালো করে ফেসে অ্যাপ্লাই করে নেব। তো এই দুটো হাত দিয়ে তারপর আঙুলের সাহায্যে যেখানে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস এইগুলোর সমস্যা রয়েছে সেই জায়গাগুলো ভালো করে মাসাজ করব। আর দেখবে এই ঠোঁটের যে চারিদিকে একটা কালো মানে ডেড স্কিন পড়ে যায়, ওইগুলোকেও ভালো করে মাসাজ করব। তো স্ক্রাবার তো আমাদের ফেসটাকে ভালো করে ডিপ ক্লিন করে, সাথে সাথে স্কিনে যে ডেড স্কিনগুলো রয়েছে সেগুলোও রিমুভ করতে সাহায্য করে। আর এছাড়াও মুসুর ডাল আমাদের ফেস ক্লিন করতে প্রচুর পরিমাণে সাহায্য করে, এতে অ্যান্টি অক্সিডেন্ট থাকে। তো এই হচ্ছে ব্যাপার। আর মধু তো আমাদের স্কিনকে নারিশমেন্ট প্রোভাইড করে। আর এখানে আমি হলুদ ব্যবহার করেছি, যেটা আমাদের ত্বকের যে ব্রণর সমস্যাটা থাকে সেটা দূর করতে প্রচুর পরিমাণে সাহায্য করে। তোমরা চাইলে এখানে কস্তুরি হলুদও ব্যবহার করতে পারো। আমি ঘরোয়া যে হলুদ থাকে রান্নার সেটাই ব্যবহার করেছি। তো এই হচ্ছে। আর স্কিন আমার ভালোভাবে মাসাজ করা হয়ে গেছে, এবার আমি ওয়াশ করে নিয়েছি। এবার আমি ফেসটাকে আরও ডিপ ক্লিন করব, তার জন্য আমি এখানে একটা ফেস ওয়াশ ব্যবহার করছি। তোমরা তোমাদের পছন্দ মতো ফেস ওয়াশ ব্যবহার করতে পারো। তো ফেস ওয়াশটা হাতে ভালো করে একটা ফোম তৈরি করে সেটা ফেসে ভালো করে 2 থেকে 2 মিনিট অন্তত ব্যবহার করতে হবে, মাসাজ করতে হবে, তারপরে ফেসটাকে ওয়াশ করতে হবে। তো আমি যেভাবে করছি ঠিক সেভাবেই করো। তো ফেস ওয়াশ তো করা কমপ্লিট হয়ে গেল। এবার আমার স্কিনটা, এই যে জলটা রয়েছে এটা আমি স্কিনের মধ্যে অ্যাবজর্ব হতে দেবো। তারপরে আমি একটা ফেস প্যাক তৈরি করব। তো এখানে আমি নিয়েছি মুলতানি মাটি, তোমরা যে কোনো কোম্পানির নিতে পারো। আর তার সাথে দিয়েছি একটু গোলাপ জল, আর এখানে ব্যবহার করেছি মধু, যেহেতু শীতকাল। এছাড়া তোমরা মধু না দিয়ে এটা গরমকালেও ব্যবহার করতে পারো, তোমাদের স্কিনের যে অয়েল থাকে সেটা রিমুভ করে। আর এখন শীতকাল বলে আমি এখানে মধু ব্যবহার করেছি, যাতে স্কিনটা আমার নরম থাকে, একদম সফট থাকে, এই জন্য। তো এটা ভালো করে মিক্সড করে নিয়ে আমি পুরো ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নেব। আর অ্যাপ্লাই করার পর আমি এটা 10 থেকে 15 মিনিট রাখবো।
তো মুলতানি মাটি আমাদের ফেসের যে এক্সট্রা ডার্ট থাকে বা অয়েল থাকে সেটা রিমুভ করতে সাহায্য করে। এছাড়াও এই মাটিটা তখনকার যুগের মানে আগেকার দিনের দিদা ঠাকুমারা ব্যবহার করতো। তো এছাড়াও মুলতানি মাটি আমাদের স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। আর এর অনেক গুণাগুণ আছে, তো আর কিছু বেশি বললাম না। আসুন, তোমরা তো জানোই যে হানি আমাদের স্কিনটাকে নারিশমেন্ট প্রোভাইড করে। আর একটা কথা বলে রাখি যে তোমরা হয়তো ভাবছো যে আমি এত কিছু ব্যবহার করছি কিন্তু তেমনভাবে কোনো রেজাল্ট পাচ্ছি না। তো এটা ঠিক যে ঘরোয়া জিনিসের রেজাল্ট একটু কম দিনেই পাওয়া যায়। মানে ধরো আমি একটা জিনিস ব্যবহার করছি, সেটা তোমাকে 7 দিন পরে রেজাল্ট দেবে, কিন্তু কোনো কেমিক্যাল প্রোডাক্ট মাখলে সেটা তোমার 1-2 দিনের মধ্যেই তুমি রেজাল্ট দেখতে পাবে। কিন্তু ঘরোয়া জিনিসের যেমন কোনো সাইড এফেক্ট নেই, কিন্তু কেমিক্যাল প্রোডাক্টের সাইড এফেক্ট থাকে। তো এই হচ্ছে ব্যাপার। আর এটা তোমরা যদি মানে ব্যবহার করতে পারো সপ্তাহে দুদিন, তো তোমরা আরও ভালো স্কিন পাবে। আর আমি তো ব্যবহার করতে এখন থাকতেই শুরু করে দিয়েছি, তো এই জন্য আমার স্কিনটা আরও একটু মানে প্রবলেম হয়েছিল, সেটা অনেকটা রিমুভ হয়েছে, মানে দূর হয়ে গেছে। তারপরে দেখো তোমাদের সাথে এইসব কথা বলতে বলতে আমার ফেস প্যাকটাও শুকিয়ে গেছে। তো তারপরে আমি একটু নর্মাল জলটা স্প্রে করে নিয়েছি আর ভালো করে একটু স্কিনের মধ্যে ফেসের মধ্যে মাসাজ করে নেব। এই মাসাজটা হলো, এবার স্ক্রাবারের সময় স্ক্রাবিংটা যখন করলাম তখনও মাসাজ করেছি, তাই আমি এক্সট্রা করে আর কোনো মাসাজ ক্রিম ব্যবহার করিনি। তো এই হচ্ছে ব্যাপার। আর দেখো আমি ভালো করে মাসাজ করে নিয়ে ফেসটা ওয়াশ করে নেব। তোমরা চাইলে একটা নরম কাপড় নিয়ে ভিজিয়ে সেটাকে ভালো করে ফেসের যেই ফেস প্যাকটা আছে সেটা রিমুভ করতে পারো, এতে জলটাও কম লাগে। ফেস প্যাকটা রিমুভ করার পর আমি এখানে আমার স্কিন কেয়ারটাও তোমাদের সাথে শেয়ার করছি এই একটা ভিডিওতেই। তো প্রথমে আমি একটু গোলাপ জল হাতের মধ্যে নিয়েছি, সেটাকে ড্যাব ড্যাব করে নিচ্ছি আমার স্কিনের মধ্যে। যেভাবে আমি করছি ঠিক সেইভাবেই করো, বেশি রাব করো না। দেন আমার একটা ক্রিম আছে ডক্টর যেটা আমাকে প্রোভাইড করেছে, এখন সেগুলোই আমি এখন ব্যবহার করছি। তো সেটা একটু আঙুলের মাথায় নিয়ে এইভাবে আমি মুখের মধ্যে ড্যাব ড্যাব করে নিয়ে দেন আমি ভালো করে মাসাজ করে স্কিনটা অ্যাবজর্ব করে নেব। আর এটা মাখার 10 মিনিট পরে আরও একটা ক্রিম থাকে, তো সেটাও ব্যবহার করছি। আর তোমাদের একটা কথা বলে রাখি যে আমার স্কিনটা এখন তোমরা দেখতে পাচ্ছ, এর আগে কিন্তু আরও একটু খারাপ ছিল, যেটা আমি তোমাদের একটা পরের ভিডিওতে যদি আমার কাছে ফটো থাকে তো সেটা তোমাদের সাথে শেয়ার করে দেব। তারপরে আমি একটা লিপ বাম ব্যবহার করছি এখানে বায়োটিকের। তো বায়োটিকের এটা বায়োবেরি লিপ বাম, তো খুব ভালো একটা লিপ বাম, আমি প্রায় 3 বছর ধরে ব্যবহার করছি আর খুব সুন্দর একটা হালকা টিন্টও দেয়। তো এইখানে আমার স্কিন কেয়ারটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও ভিডিওটিতে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ভিডিও শ্যুট করা হয়নি বলে একটু দেরি হচ্ছে ভিডিও দিতে, আর এডিট করারও একটু প্রবলেম হচ্ছে, কারণ চারিদিকের আওয়াজ এই সবগুলো একটু মানিয়ে নিয়ে মানে ভিডিওটা করতে হচ্ছে। আর সামনে বেড়াতে যাব তোমাদের তো জানিয়েছিলাম একটা ভিডিওতে, তো তার জন্য একটু সব গোছগাছ চলছে, একটু কেনাকাটা চলছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের মতো টাটা, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। Tata, bye bye.